আসসালামু আলাইকুম, সম্মানিত দর্শক শ্রোতা, সমসাময়িক কিছু গুরুত্বপূর্ণ আমরা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। একজন পরিশ্রমী মানুষ, উনি বর্তমানে একজন চাকরিজীবী, চাকরি করেন, আগে ব্যবসা করতো। থেকে সবসময় নির্দিষ্ট একটা কর্মী মানুষ, পরিশ্রমী মানুষকে নিয়ে কিছু সমসাময়িক বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করার জন্য নিয়ে আসবো আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটানোর জন্য, আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য। হয়তো আমাদের কথা বলা, আমাদের কার্যক্রম আপনাদের ভালো লাগতে পারে। তো আপনারা আমাদের সাথে থাকবেন যতক্ষণ পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি।
মোহাম্মদ রিয়াজ হোসেন, আমি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে জব করি।
কিসে জব করেন?
পিয়নে আছি।
পিয়নে আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই উনি বর্তমান চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী ইউনিভার্সিটির মধ্যে পিয়ন হিসেবে আছে। ওই অনেক সুযোগ সুবিধা এখানে ওনারা আছে, উনি এখানে জব করে। তো আমরা আপনার কাছে জানতে চেষ্টা করতেছি, বর্তমান প্রেক্ষাপট আমরা দেখতেছি সমসাময়িক মানুষের বিভিন্ন জায়গায় দেখতেছি আমরা অনেক জিনিস দ্রব্যমূল্যের অনেক দাম আগে থেকে একটু কমের মধ্যে আছে, তারপরে কেন মানুষ অভাবে আছে বলতেছে বা তারা কি চাচ্ছে আসলে, আপনার কি মনে হচ্ছে আসলে তার চেয়ে কি দ্রব্যমূল্য আরো কম হওয়ার কথা? সবার উদ্দেশ্য যদি একটু বলতেন, আপনার অ্যানালাইসিস করে কি মনে হচ্ছে?
আমার যতটুকু ধারণা, দেশে দ্রব্যমূল্যের দাম তেমন বেশি না। আসলে মানুষ ব্যবসা বাণিজ্য যে একটা সরকার এবং যে একটা দেশের যে একটা সিস্টেম আছে, ওই সিস্টেম বাহিরের দেশের গুলা আমদানি রপ্তানি এগুলো ঠিক মতো হচ্ছে না বিধায়, মানুষের ব্যবসা বাণিজ্য ঠিক মতো করতে পারতেছে না বিধায় এত দাম বেশি লাগতেছে, বেশি মনে হচ্ছে। এমনি পরিস্থিতি অনুযায়ী মোটামুটি সীমিত আছে, তেমন বেশিও না, তেমন কমও না, মোটামুটি মাঝামাঝির মধ্যে আছে। হ্যাঁ, যেমন অন্যান্য সরকার ছিল, অন্যান্য ছিল, অনেক দাম ছিল, অনেক রকম, একটা কম ছিল, দুটা বাড়তেছিল, তিনটা বাড়তেছিল, দুটা কম ছিল। এখন ওইটা এখন পর্যায় অনুযায়ী অনেকটাই কম আছে, কিন্তু অনেকটা কম থাকলে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি ভালো না। মানুষের কর্মস্থান, মানুষের ব্যবসা, মানুষের চাকরি, অনেক কিছুর মধ্যে অনেক কিছু ডিপেন্ড আছে বিধায় মানুষের কাছে সমস্যা মনে হচ্ছে। আমার যতটুকু ছোট মানুষের
আচ্ছা, আপনি কি বাজারে গিয়ে বাজার করেন না?
হ্যাঁ, অবশ্যই।
মনে হচ্ছে মানে আপনার নিয়ন্ত্রণের বাইরে আছে দ্রব্যমূল্যের দাম?
নিয়ন্ত্রণের বাইরে না, কিছু কিছু সামান্য থাকবেই। যেমন যে 2 সপ্তাহ আগে পেঁয়াজ কিনছিলাম 50 টাকায়।
মানে যেগুলো পচনশীল পণ্য সেগুলোর দাম ওঠানামা করতেছে।
এবার পেঁয়াজ আজকে 3 দিন আগে কিনলাম 100 টাকা, 50 টাকা ডাইরেক্ট 100 টাকা চলে গেছে। এটা কি জন্য হচ্ছে সেটা আসলে উপরওয়ালাই ভালো জানে, ব্যবসায়িকরা ভালো জানে। আমরা ছোটখাটো মানুষ, এতটুকু নিয়ে রিসার্চ করতে পারতেছি না, ওরকম কোথাও মুভ করতে পারতেছি না যে এগুলো নিয়ে বেশি বিস্তারিত সবকিছু জানবো। তো সো আসলে হচ্ছে এইগুলো ফুট করে দামটা বাড়াটা আসলে ঠিক না।
বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী উপদেষ্টার মাধ্যমে সরকার দেশ চালাচ্ছে, তার জন্য বিভিন্ন দেশের সাথে যোগাযোগ ভালোভাবে হচ্ছে না, বিভিন্ন জায়গা থেকে আমদানি রপ্তানি তেমন আগের মতো হচ্ছে না। একটা নির্বাচিত সরকার যতদিন পর্যন্ত বসবে না বাংলাদেশের মধ্যে অনিশ্চয়তার মধ্যে দ্রব্যমূল্য এই বাড়তেছে কমতেছে এরকমের মধ্যে মানুষে থাকবে। তো উনি শুধু এইটুকু বলতে চাচ্ছে, দ্রব্যমূল্য তেমন কমও না তেমন বেশি না, তুলনামূলক মানুষের দৈনন্দিন জীবনে যেরকম মানুষের ইনকাম সোর্স অনুযায়ী নির্দিষ্ট লিমিটের মধ্যে দ্রব্যমূল্যের দাম আছে স্বাভাবিকের মধ্যে। তো আপনার দেশের প্রতি কোনো একটা ভালোবাসা, দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নাই? আপনি এক কাজ করেন, তারপর এই সংসার চালাচ্ছেন, তার বাইরে কি দেশের প্রতি আপনার কোনো দায়বদ্ধতা নাই?
অবশ্যই অবশ্যই আছে।
সামনে তো ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা এবং কি নির্বাচন কমিশন বলতেছে ফেব্রুয়ারির প্রথম অর্ধে নির্বাচন। তো আপনার কি মনে হচ্ছে আমাদের বাংলাদেশের নির্বাচনের সম্পর্কে বা ভোট দেওয়ার আশা আকাঙ্ক্ষা নিয়ে আছেন নাকি নির্বাচন না হলে ভালো হতো?
না, নির্বাচন তো অবশ্যই দরকার। নির্বাচন না হলে তো এখন সমস্যা। যেমন মানুষ এখন যেভাবে চুরি ডাকাতি বিভিন্ন বিভিন্ন কার্যকলাপ হচ্ছে, এগুলো তো আসলে ঠিক না। একটা সরকার আসলে তো একটা নিয়ন্ত্রণ থাকবে, একটা দেশ একটা সব দিকে বাণিজ্য সবকিছু ব্যবসা বাণিজ্য সব ঠিক মতো হবে। তো সো সরকার তো অনেক বছর অনেকগুলা দেখলাম, এখন নতুন কিছু হলে ভালো আর কি।
আচ্ছা,
নতুন কেউ আসলে ভালো, নতুন কেউ দেখি না, সবাই তো সব।
আপনি এই পর্যন্ত জাতীয় নির্বাচনে কয়বার ভোট দিচ্ছেন?
আমি বেশি তো তিনবার চারবার দেওয়া হয়েছে, ভোটার হয়ে গেছি সিস্টেমে।
আচ্ছা
যাই হোক,
আচ্ছা, এই উনি ওনার মন্তব্য হচ্ছে স্বাধীন হওয়ার পর 54 বছর আজকে এতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মধ্যে অনেকে অনেক সরকার দেখেছে। উনি বলতেছে ওনার অ্যানালাইসিস থেকে চিন্তা করতেছে নতুন কিছু যেন উনি পায়, নতুন মুখ উনি দেখতে চায়। তো জনগণ যেদিকে আমরাও সেদিকে, সরকার যেদিকে আমরাও সেদিকে। আমরা চাই জনগণের কথা সবার উদ্দেশ্যে তুলে ধরতে। তো আপনার নতুন কিছু মনে করেন পেয়ে গেলেন, আপনার কি মনে হচ্ছে নতুনটা আরো খারাপ হবে না নাকি নতুনটা আরো ভালো হবে? এটা আপনার কি ধারণা?
ভালো খারাপ তো বলতে পারবো না, সো নতুন কিছু আসলে দেখতে পারবো যে পুরানগুলো তো দেখতে পারছি, ভালো মন্দ বুঝতে পারছি, নতুন আসলে বুঝতে পারবে খারাপ না ভালো।
আচ্ছা।
খারাপ আসলে তো বুঝতে পারবো, এখন না আসতে তো বলি যে খারাপ, তাও কিভাবে হবে, যদি ভালো তাও কিভাবে হবে।
আচ্ছা।
আসলে এটা বুঝতে পারবো, হয়তো ভালো বা হয়তো খারাপ হতেই পারে, সেটা তো বলতে পারবো না।
আচ্ছা, এই পর্যন্ত আপনি তো আমার জানা মতে 5 তারিখের পরে ইসলাম ইউনিভার্সিটির মধ্যে এখন জব করতেছেন, আগে কি করছেন জানি না। আপনার এই কর্মজীবনে আপনার কতটুকু সফলতা অর্জন করছেন, নাকি আজকে এতক্ষণ পর্যন্ত আপনি ব্যর্থতার মধ্যে নিজে এগিয়ে যাচ্ছেন?
না, ইনশাল্লাহ অনেক কষ্ট অনেক করছিলাম, ব্যবসা বাণিজ্য অনেক করছি, বিদেশে গেছিলাম, বিদেশেও বিভিন্ন কারণে চলে আসছি, ব্যবসা বাণিজ্য অনেক করলাম, ব্যবসা বাণিজ্য অনেক বিভিন্ন কারণে হয় নাই, লস খাইছি। যাও, চাকরি করতেছি ইনশাল্লাহ ইসলামী বিশ্ববিদ্যালয় আইইউসিতে, এখন মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
বিয়ে করছেন?
সমস্যা আছে, হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করছি।
ছেলে মেয়ে কয়টা আছে?
ছেলে একজন ইনশাল্লাহ।
ছেলে একজন, আচ্ছা। তো দিন শেষে আমরা তো মুসলমান, তা আমাদের কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়?
না, যেটা সত্যি কথা বলতে তো বলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না।
মানে পাঁচ ওয়াক্ত পড়েন না মানে যতটুকু চেষ্টা করেন, কোনো একটু পড়ার চেষ্টা করেন?
চেষ্টা করি, পড়ি মাঝে মাঝে, মাঝে মাঝে, বেশিরভাগ পড়া হয় না।
আচ্ছা।
বেশিরভাগ পড়া হয় না, শয়তানে বেশি।
আচ্ছা, আপনার আচ্ছা, দেশের সামনে দিনটা কি আরো ভালো হবে নাকি আরো অবনতির দিকে যাবে?
দিচ্ছে আর কি। অবনতি কেন যাবে? আমাদের বাংলাদেশের মানুষ সবাই শিক্ষিত, সবাই ভালো অধিকারী, মনের অধিকারী, জ্ঞান অর্জন, অবশ্য ভালো কিছু হবে আশা করি। এবারে যত কিছু হোক, মানুষ তো খারাপ কিছু চাইবে না। আমার ফ্যামিলি ভালো রাখতে চাই, আমাকে ভালো কিছু করতে হবে। আমার সন্তানকে ভালো রাখতে চাইলে আমাকে ভালো কিছু করতে হবে। তো সবাই এটা বুঝে, তো এটা বুঝতে গিয়ে ভালো কিছু হবে। তো সো অনেক টুকিটাকি হচ্ছে, সমস্যা হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, বিভিন্ন খুন খারাপি হচ্ছে, সেটা আসলে মানুষের বুঝার ভুল, হয়তো আবেগের ঠেলা, মাথা গরম বা বিভিন্ন কারণে রেষারেষি কারণ হচ্ছে, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সরকার চেঞ্জ হয়ে গেলে, চেঞ্জ হলে ভালো হবে, এটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, ইনশাল্লাহ শান্তি আসবে আশা করি।
আচ্ছা, এই আপনাকে তো আমরা এখানে নিয়ে আসছি, হঠাৎ অনাকাঙ্ক্ষিতভাবে আপনি এখানে চলে আসছেন। তো দর্শক শ্রোতার উদ্দেশ্যে আপনার কোনো কি মেসেজ, কোনো কিছু বলার আছে, বা কাউকে কোনো কিছু দৃশ্যমান কোনো কিছু আপনার পরামর্শ দেওয়ার আছে, সবার উদ্দেশ্যে যদি একটু বলতেন।
সবাই তো আসলে কেমন, সবাই তো বুদ্ধিমান, সবাই ভালো বোঝে। আমি একটা ছোট মানুষ, কি বলবো? সবাই যেটা দেশের যদি ভালো কিছু চান তাহলে ভালো কিছু আশা করবেন, ভালো কিছু ভালো মানুষকে দিতে চেষ্টা করবেন। দেশের ভবিষ্যৎ যেন ভালো হয়, দেশের খুঁটি যেন ভালো হয়, যেমন একটা ঘরের একটা খুঁটি যেমন থাকলে ঘরটা শক্ত থাকে, দেশের প্রধানমন্ত্রী যদি ভালো হয়, তাহলে সবকিছু ভালো হবে, সবকিছু সুন্দর হবে। এটা হচ্ছে আমার কথা আর কি। ছোট মানুষের ছোট কথা, এটাই বলতে চাচ্ছি আর কি।
আচ্ছা, তো বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনার সবকিছু মনে হচ্ছে আপনার ক্রয় ক্ষমতার মধ্যে পণ্য, নিত্য প্রয়োজনীয় পণ্য সবকিছু ঠিক আছে, রাজনৈতিক পরিবেশ আস্তে আস্তে ভালো হবে।